নমস্কার, আমার নাম অরূপ মণ্ডল, আমি কটেভা এগ্রিসায়েন্স কোম্পানির প্রতিনিধি। আজকে লালগোলা ব্লকের ফতেপুর গ্রামে দাঁড়িয়ে রয়েছি পি পঁয়ত্রিশ ছাব্বিশ ভুট্টার জমিতে। পি পঁয়ত্রিশ ছাব্বিশ ভুট্টা এর থেকে দমদার কোনো কিছু নেই। তো আসুন আপনাদেরকে আমরা দেখাবো সামনে গিয়েই যে পি পঁয়ত্রিশ ছাব্বিশ ভুট্টা কেমন আছে, সেই ব্যাপারে আপনাদের সঙ্গে দু চারটে কথা বলবো। আসুন। প্রথমেই আপনাদের জানাই যে পাইওনিয়ার কোম্পানির পি পঁয়ত্রিশ ছাব্বিশ ভুট্টা বড় এবং এক সমান আকারের হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভুট্টা বড় এবং এক সমান আকারের। দেখবেন অন্যান্য ভুট্টার ক্ষেত্রে আমরা দেখতে পাই ছোট বড় ভুট্টা হয়। ছোট বড় ভুট্টা হলে কি লস? আপনার ছোট বড় ভুট্টা হলে কিন্তু ফলন কমে যাবে, আর সমান আকারের ভুট্টা হলো মানেই কিন্তু আপনার ফলন অনেকটা বেড়ে যাবে। পাইওনিয়ার কোম্পানির পি পঁয়ত্রিশ ছাব্বিশ ভুট্টার দ্বিতীয় গুণ হচ্ছে এই ভুট্টা ঘন লাগানো যায়, অর্থাৎ লাইন থেকে লাইনের দূরত্ব কুড়ি ইঞ্চি আর গাছ থেকে গাছের দূরত্ব আপনাকে করতে হবে আট ইঞ্চি, রাইট? দেখতে পাচ্ছেন এখানে আপনার আট ইঞ্চি। তো কুড়ি ইঞ্চি বাই আট ইঞ্চি যদি আপনি লাইন করেন তাহলে আপনার চৌত্রিশ হাজার গাছ লাগাতে পারবেন। আর চৌত্রিশ হাজার গাছ লাগালেন মানে আপনার জমিতে এক একর জমিতে চার হাজার গাছ এক্সট্রা লাগাতে পারবেন। আর চার হাজার গাছ এক্সট্রা লাগালেন মানে আপনি চার হাজার ভুট্টা বেশি পাবেন। আর চার হাজার ভুট্টা বেশি পেলেন মানে আপনার যদি প্রত্যেকটা ভুট্টা দুশো গ্রাম করে ওজন হয়, অর্থাৎ আট কুইন্টাল আপনার ভুট্টা কিন্তু বেশি হবে এক একর জমিতে। এক একর জমিতে শুধু ঘন লাগানোর জন্য আপনি আট কুইন্টাল ভুট্টা এক্সট্রা পাবেন। পি পঁয়ত্রিশ ছাব্বিশ যে ভুট্টা সেটা একদম ভি শেপ আকারের পাতা হয় এবং এর ভুট্টাটা একদম গায়ে খাড়া হয়ে লেগে থাকে, যার জন্যে ঘন লাগালেও এই ভুট্টার সাইজ ছোট হয় না। আসুন আপনাদেরকে আরেকটাই ভুট্টাটার বড় গুণ রয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। আপনারা হয়তো দেখেছেন এই পাইওনিয়ার কোম্পানির এই পি পঁয়ত্রিশ ছাব্বিশ ভুট্টার সেলিং পার্সেন্টেজ অনেক বেশি, অর্থাৎ আমরা দেখেছি এইটটি টু থেকে eighty three percent selling percentage. মানে আপনার এই যে শোলাটা দেখছেন, এই শোলার ওজন যত কম হবে তত আপনার ভুট্টার দানা বেশি হবে। আপনার অন্যান্য ভুট্টার থেকে কুইন্টালে চার থেকে পাঁচ কিলো দানা বেশি পাওয়া যায়। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভেতরে, এই ভেতরে দেখুন শোলাটা অনেক পাতলা এবং সরু। এই শোলাটা সরু হওয়ার জন্যে এর দানাটা অনেক চ্যাপটা চ্যাপটা এবং লম্বা লম্বা হয়। দানা যত চ্যাপটা এবং লম্বা হবে আপনার ফলন কিন্তু তত বাড়বে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন পুরো চ্যাপটা এবং লম্বা দানা, যার জন্য কিন্তু এর ফলনটা অনেক বেশি হয়। আর এর যে রাউন্ড দেখছেন, অন্যান্য ভুট্টা থেকে আপনি কিন্তু দুই থেকে চারটে লাইন বেশি দেখতে পাবেন। অর্থাৎ অন্যান্য ভুট্টার ক্ষেত্রে বারো থেকে চোদ্দো লাইন পাওয়া যায়, এই ভুট্টাটার ক্ষেত্রে আপনি দেখবেন এর লাইন আছে ষোলো থেকে আঠেরোটা। আর চারটে লাইন বেশি রয়েছে মানে কিন্তু আপনি চারটে লাইনে এক্সট্রা ভুট্টা পেলেন, আর এক্সট্রা ভুট্টা পেলেন মানেই কিন্তু আপনি ফলন বেশি পেলেন। আসুন আরেকটা এই ভুট্টাটার বড় গুণ রয়েছে, যেটা আমরা জানি আসুন আপনার চতুর্থ গুণ যেটাই ভুট্টাটার, এই ভুট্টার মধ্যে আপনার দানার রস অনেক কম থাকে। তো বলুন তো দানাতে রস কম থাকলে কী লাভ? যদি আপনার দানাতে যত রস কম থাকবে আপনি কিন্তু ভুট্টা শোকাতে কম হবে এবং ভুট্টার দানা শুকিয়ে কম যাবে। অর্থাৎ কেমন, ধরেন আপনার এই দানাতে এক কুইন্টাল ভুট্টাতে যদি আপনার বাইশ পার্সেন্ট রস হয়, চোদ্দো পার্সেন্ট রসে ভুট্টা দানা বিক্রি করা যায়, তাহলে আপনাকে শোকাতে কত হবে? আট পার্সেন্ট। আট পার্সেন্ট মানে এক কুইন্টাল ভুট্টাতে মাত্র আপনাকে শোকাতে হবে আট কিলো, বিরানব্বই কিলো ভুট্টা কিন্তু আপনি মার্কেটে বিক্রি করতে পারেন। আর একটা যেটা বড় গুণ আছে এই ভুট্টার, দানার কালার দেখুন একদম সোনালি কালারের। এই যে কালারটা দেখছেন শুধুমাত্র রস কম থাকার জন্যে, আপনি যদি ভান্ডারণ করেও রাখেন এই যে কালারটা দেখছেন সেই কালারটার কোনো পরিবর্তন হয় না, আপনি সেম কালার পাবেন এবং সেম রেটে কিন্তু আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন। তো এই চারটে গুণ যদি থাকে তাহলে বলুন আপনার এই ভুট্টাটার ফলন বাড়বে না কমবে? অটোমেটিক্যালি কিন্তু ফলন বেড়ে যাবে। তো আসুন আপনাদের প্রত্যেককে আমি বলবো এই পাইওনিয়ার কোম্পানির পি পঁয়ত্রিশ ছাব্বিশ ভুট্টা চাষ করুন আর আপনারা বেশি বেশি করে মুনাফা অর্জন করুন। তা আপনাদের প্রত্যেক চাষি ভাইকে বলছি আপনারা আগামী দিনে পাইওনিয়ার কোম্পানির পি পঁয়ত্রিশ ছাব্বিশ ভুট্টা চাষ করুন। নমস্কার।